সমুদ্রের নোনা জলের ঠিক ওপরই বিমানটি অবতরণের প্রস্তুতি নেবে। রানওয়ে স্পর্শ করার 3 সেকেন্ড আগে সেটি বিমানবন্দরে প্রবেশ করবে। আবার সমুদ্র ছুঁয়ে আকাশে উঠবে আন্তর্জাতিক সব ফ্লাইট। দেশের সবচেয়ে দীর্ঘতম রানওয়ের সুবাদে এখানে অবতরণ করতে পারবে বোয়িং 777 কিংবা এয়ারবাস A380 এর মতো ওয়াইড বডি উড়োজাহাজ। পৃথিবীর উপকূলীয় শহরে অবস্থিত দৃষ্টিনন্দন বিমানবন্দরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই বিমানবন্দরটির রানওয়ে। দর্শক, এই দৃশ্য এবার দেখা মিলবে বাংলাদেশে। সমুদ্রের বুক ছুঁয়ে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে কক্সবাজারই। আর এজন্য প্রস্তুত দেশের দীর্ঘতম রানওয়েটি, যার ১৩০০ ফুট সাগরের পানির মধ্যে থাকছে। এর মধ্য দিয়ে অভ্যন্তরীণ থেকে আন্তর্জাতিক বিমানবন্দরে রূপ পাচ্ছে কক্সবাজার বিমানবন্দরটি। পর্যটন নগরী কক্সবাজার দেশি বিদেশি ভ্রমণ পিয়াসু পর্যটকদের পরিচিত জায়গা। বিশ্বের দীর্ঘতম অবিচ্ছিন্ন ১২০ কিলোমিটার বালুকাময় সমুদ্র সৈকতে প্রতি বছরই থাকে পর্যটকদের আনাগোনা। সড়কপথ আর রেলপথ, সেই সাথে আকাশপথে ভ্রমণ করা যায় পর্যটন নগরী এই কক্সবাজারে। আর এই কক্সবাজারকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নানাবিধ উন্নয়ন কাজ চলমান রয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে কক্সবাজার বিমানবন্দরের আধুনিকায়ন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রতিষ্ঠা পাওয়া এই বিমানবন্দরটি ১৯৫৬ সালে পরিপূর্ণতা পায়। দেশের অভ্যন্তরীণ এই বিমানবন্দরে প্রতিদিনই ঢাকা কক্সবাজারগামী অভ্যন্তরীণ ফ্লাইটের ব্যস্ততা রয়েছে। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতের নগরীকে আন্তর্জাতিক মানের পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে ১০,৭০০ ফুট দীর্ঘ একটি রানওয়ে নির্মাণ কাজ এরই মধ্যে শেষ হয়েছে। বর্তমানে কক্সবাজার বিমানবন্দরে ৯,০০০ ফুট দীর্ঘ একটি রানওয়ে রয়েছে। এই রানওয়ের ১৩০০ ফুট নির্মাণ করা হয়েছে বঙ্গোপসাগরের অংশ ভরাট করে সাগরের মধ্যে। কক্সবাজার বিমানবন্দরের মহেশখালী চ্যানেলের দিকে জমি অধিগ্রহণের মাধ্যমে সম্প্রসারিত হয়েছে এই রানওয়েটি।
এই বিমানবন্দরটির সবচেয়ে দৃষ্টিনন্দন হচ্ছে এর সম্প্রসারিত রানওয়ে। অত্যাধুনিক বিমানবন্দরের কাতারে নাম লেখাতে যাওয়া কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে সমুদ্র ছুঁয়ে তৈরি হলো। সমুদ্রের নোনা জলের ঠিক ওপরেই উড়োজাহাজটি অবতরণের প্রস্তুতি নেবে। রানওয়ে স্পর্শ করার 3 সেকেন্ড আগে সেটি বিমানবন্দরে প্রবেশ করবে। এর মাধ্যমে দেশের চতুর্থ আন্তর্জাতিক বিমানবন্দর হতে যাচ্ছে কক্সবাজার এই বিমানবন্দরটি। একই সাথে কক্সবাজার বিমানবন্দরের রানওয়ে হতে যাচ্ছে বাংলাদেশের দীর্ঘতম রানওয়ে। বর্তমানে সবচেয়ে দীর্ঘ রানওয়েটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে, যার দৈর্ঘ্য 10,500 ফুট। আগামী 50 বছরের চাহিদা ও চ্যালেঞ্জ মোকাবেলায় নেওয়া হয়েছে কক্সবাজার বিমানবন্দরের এই প্রকল্পটি। বেইজিং বিমানবন্দর নির্মাণের মতো অত্যাধুনিক বিমানবন্দর নির্মাণের অভিজ্ঞতা সম্পন্ন China Civil Engineering Construction Company Limited CCECC ও চাং জিয়াং ইচাং ওয়াটার ইঞ্জিনিয়ারিং ব্যুরোকে সঙ্গে নিয়ে অফিসিয়ালি 2021 সালের আগস্ট মাসে প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু করা হয়। এই বিশাল কর্মযজ্ঞকে অ্যানিমেশন থেকে বাস্তবে রূপ দেওয়ার নির্মাণ কাজে যুক্ত আছে প্রায় 5 শতাধিক দেশি বিদেশি ইঞ্জিনিয়ার এবং দক্ষ শ্রমিক। 3 শিফটে 24 ঘন্টায় কাজ এগিয়ে পুরোপুরি দৃশ্যমান করেছে এই রানওয়েটি। সাগরের বুকে নির্মিত হয়েছে 25টি স্প্যানের উপর 650 মিটারের স্টিল ব্রিজ। এরই মধ্যে এই রানওয়ের কাজ শেষ করে নিয়ে এসেছে কর্তৃপক্ষ। সমুদ্রকে শাসন করে যেহেতু এই বিমানবন্দরের সম্প্রসারিত রানওয়েটি নির্মাণ করা হয়েছে এবং বর্তমান রানওয়ে চলমান রেখে এই রানওয়েটির নির্মাণ কাজ করা হয়েছে, তাই এর নির্মাণ কাজ বেশ চ্যালেঞ্জিং ছিল বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বর্তমানে Biman Bangladesh Airlines, US Bangla, Air Astra, Novo Air এই 4টি সরকারি বেসরকারি এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে কক্সবাজারে। এছাড়া কয়েকটি কার্গো প্রতিষ্ঠানের ছোট এয়ারক্রাফট এই বিমানবন্দরে ওঠানামা করে। আগামীতে কক্সবাজার সংলগ্ন মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়ার মতো দেশের বড় বড় এয়ারলাইন্সের এয়ারক্রাফট এখানে অবতরণ করতে পারবে। একই সাথে রানওয়েটি চালু হলে নতুন প্রজন্মের উড়োজাহাজ বোয়িং 777-300ER, 747-400 ও এয়ারবাসের মতো উড়োজাহাজ বিনা বাধায় সহজেই ওঠানামা করতে পারবে এই বিমানবন্দরে।
চলতি বছরের জুলাই মাসে এই বিমানবন্দর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার কথা থাকলেও তা পিছিয়ে করা হয়েছে ২ অক্টোবর। আর এর মধ্য দিয়ে বাংলাদেশের আকাশপথে নতুন এক ইতিহাস লিখতে যাচ্ছে কক্সবাজার। দীর্ঘ প্রতীক্ষার পর সমুদ্র উপকূলবর্তী এই পর্যটন শহরের বিমানবন্দর আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক রূপ পেতে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, বিমানবন্দরটির টার্মিনাল ভবনের সব কাজ এখনও শেষ হয়নি। প্যাসেঞ্জার অ্যারাইভাল ও departure lounge, departure conveyor belt, immigration কাউন্টারের কাজ এখনও বাকি রয়েছে। নির্ধারিত সময়ে এগুলো শেষ করা যাবে কিনা তা নিয়েও প্রশ্ন রয়েছে। এছাড়া এয়ারলাইন্সগুলোর প্রস্তুতির বিষয়ও রয়েছে, যদিও রানওয়ে পুরোপুরি প্রস্তুত। বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক সূত্রের দাবি, ২৮ সেপ্টেম্বরের মধ্যে বাকি কাজগুলো শেষ হয়ে যাবে। ২ অক্টোবর থেকে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনায় এয়ারলাইন্সগুলোকে চিঠি দেওয়া হয়েছে। বেবিচকের সই করা চিঠিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এবং ইউএস বাংলা এয়ারলাইন্সকে ফ্লাইট পরিচালনার অনুরোধ করা হয়েছে। তারা কোন ধরনের আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনার পরিকল্পনা করছে এবং কোন গন্তব্যে ফ্লাইট চালু করবে তা লিখিতভাবে জানাতে বলা হয়েছে। বিদেশি এয়ারলাইন্সগুলোকেও একই চিঠি দেওয়া হয়েছে। অনুযায়ী কোনো দেশের অভ্যন্তরীণ বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করতে ইন্টারন্যাশনাল সিভিল এভিয়েশন অথরিটির আইকাও কিছু গাইডলাইন মানতে হয়। বাংলাদেশ সরকার সেই গাইডলাইন মেনেই কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণা করেছে। এই বিমানবন্দরকে আন্তর্জাতিক স্বীকৃতি দিতে আইকাও কর্তৃপক্ষকে চিঠি দিয়েছে বেবিচক। প্রাথমিকভাবে বর্তমান টার্মিনাল থেকে অ্যাডহক ভিত্তিতে আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করা হবে। নতুন অত্যাধুনিক আন্তর্জাতিক টার্মিনালটি পরবর্তীতে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে এবং এটি সকল ধরনের চওড়া বিমান পরিচালনা করতে সক্ষম হবে। এ প্রকল্প বাস্তবায়নের ফলে কক্সবাজার থেকে সরাসরি পূর্ণ লোডে সুপরিসর আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা, সর্বোচ্চ মানসম্পন্ন লাইটিং সিস্টেম সংস্থাপনের ফলে রাত্রিকালীন বিমান পরিচালনা, বিমানবন্দরের যাত্রী ও কার্গো পরিবহন সক্ষমতা বৃদ্ধি, সমুদ্র উপকূলীয় এলাকায় প্রাকৃতিক দুর্যোগের সময় আকাশপথে দ্রুত যোগাযোগ ব্যবস্থা স্থাপন করা সম্ভব হবে।
সরকারের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল কক্সবাজারকে ইন্দোনেশিয়ার বালি দ্বীপের মতো একটি শীর্ষস্থানীয় আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলা হবে। আর এই উন্নত বিমান যোগাযোগ উপকূলীয় শহরটিকে আঞ্চলিক পর্যটনের জন্য একটি কৌশলগত কেন্দ্র হিসাবে স্থান করে দেবে বলে মনে করছে পর্যটন খাতের সংশ্লিষ্টরা। ভৌগোলিকভাবে দক্ষিণ এশিয়ায় কক্সবাজার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। এজন্য সাগর পাড়ের এই বিমানবন্দরকে পর্যটক ছাড়াও যে কোনো ফ্লাইটের রিফুয়েলিংয়ের জন্য টেকনিক্যাল ল্যান্ডিংয়ের লক্ষ্যে আঞ্চলিক হাব হিসাবে গড়ে তুলতে চায় সরকার। একটি আঞ্চলিক উন্নয়নের অংশ হিসাবে কক্সবাজারে নেপাল, ভুটান, উজবেকিস্তান ও চীনের ইউনান প্রদেশের মতো স্থলবেষ্টিত দেশগুলোর পর্যটকদের আকর্ষণ করার অপার সম্ভাবনা রয়েছে, কারণ এটি তাদের সবচেয়ে কাছের সমুদ্র উপকূল। কক্সবাজারের সঙ্গে কাঠমান্ডু, থিম্পু ও কুনমিংয়ের সরাসরি সপ্তাহান্তের বিমান চলাচল পর্যটকদের আগমনকে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করতে পারে বলে মনে করছে এ খাতের সংশ্লিষ্টরা। কক্সবাজারের এই বিমানবন্দর ঘিরে আঞ্চলিক এভিয়েশন হাব তৈরি হবে। সমুদ্র ছুঁয়ে নামবে বিমান। এটি বাংলাদেশের এভিয়েশন খাতে মাইলফলক হয়ে থাকবে। বিমানবন্দরটি আন্তর্জাতিক মানে উন্নীত হলে স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটক বাড়বে। সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে বিদেশি পর্যটকদের সংখ্যা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। পাশাপাশি কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকার অর্থনীতি, হোটেল মোটেল ব্যবসা, রিসোর্ট ও পরিবহন খাতেও নতুন সম্ভাবনার দ্বার খুলে যাবে। আন্তর্জাতিক বিমানবন্দর চালু হলে কক্সবাজারে শুধু অবকাশ যাপন নয়, আন্তর্জাতিক সম্মেলন, কর্পোরেট ইভেন্ট ও বৃহৎ পরিসরে সাংস্কৃতিক কার্যক্রম আয়োজনও সহজ হবে। এতে স্থানীয় কর্মসংস্থানের সুযোগও ব্যাপক হারে বৃদ্ধি পাবে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। প্রতিবেদনটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।